নাচুন নাচুন, সর্বনাশ। মিস মলি, নতুন বউকে দেখি, চলো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jeka's World. প্রথমেই জানাই যে সর্দি লেগেছে, ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিও। গাইজ, এই ভিডিও ক্লিপগুলো বেশ কিছুদিন আগের, তিনটে ছিল 24শে জানুয়ারি, আর এই সময়টা ছিল বিকালবেলা 3:30 কি 4টে 4:30 নাগাদ। তো সেদিন ছিল রাজ মোটরসের উদ্বোধন, মানে রাজকাকা যে শোরুমটা খুলেছে, তোমরা অনেকেই জানো, আবার হয়তো জানো না। প্রথমে জানাই এই শোরুমটার এক্স্যাক্ট লোকেশনটা। তো গলসি চৌমাথা থেকে পাঞ্জাব ব্যাংকের দিকে কিছুটা গিয়ে একদম বাঁ সাইডে পড়বে, সামনেই তোমরা গেলে দেখতে পাবে রাজ মোটরস। গাইজ, যেহেতু এই রিসেন্ট ওপেনিং হয়েছে তাই কিন্তু দারুণ ডিসকাউন্ট চলছে। তোমাদের ফ্যামিলিতে বা তোমরা যদি কেউ নিতে চাও তাহলে একবার ভিজিট করতে পারো। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে ডেসক্রিপশন বক্সে আমি কাকার নাম্বার দিয়ে দিচ্ছি এবং ঠিকানাও দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু একবার কল করে জেনে নিতে পারো। খুবই ভালো লাগছিল গাইজ, এবং আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এত অল্প বয়সে কাকা এত বড় একটা মাথায় চাপ নিল এবং এত বড় একটা বিজনেসে নামলো এবং তার সাথে এতটা দায়িত্ব। তোমাদের সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করো অনেক। সাথে এটাও বলবো যে অবশ্যই একবার শোরুমে ভিজিট করতে পারো। আর যারা যারা আমার চ্যানেল দেখে যাবে তারা আমার চ্যানেলের নামটাও করো কাকার কাছে। আমি কিন্তু শোরুম থেকে চলে এসেছিলাম সোজা আমার বাপের বাড়ি, কারণ আমার একটা ভাইয়ের বিয়ে ছিল। গাইজ, তোমরা অনেকে চিনবে, আমার মুক্ত ভাইয়েরই বিয়ে ছিল। তো হঠাৎ করে বিয়েটা ঠিক হয়েছিল, আর হাজব্যান্ডের এত কাজের চাপ ছিল যে ও যেতেই পারবে না বললো, বাট আমি তো আমার ভাইয়ের বিয়ে মিস করতে পারি না, তাই না? সেই জন্য আমি চলে গেছিলাম। আসলে মুক্ত ভাইয়ের বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়ে গেছে, তাই ফ্যামিলি থেকে যথাসাধ্য চেষ্টা করেছে যে তাদের ছেলেদের বিয়েতে যতটুকু আনন্দ করতে পারে সবাই সমস্তটা দিয়ে চেষ্টা করেছে, কিন্তু সময় পেলে হয়তো আরও ভালোভাবে এনজয় করা হতো। আমার বাবার বাড়ির ওইদিকে আমি দেখেছি ছোট থেকে যে সমস্ত বিয়েতে গিয়ে, সেখানে কিন্তু এত নিয়ম নেই যেটা আমার শ্বশুরবাড়ির এদিকে আছে। আর আমার শ্বশুরবাড়ির দিকের মানুষজন মানে বয়স ভেদাভেদ নেই, সকলে খুব এনজয় করে এই দিনগুলোতে। আবার স্পেশাল করে একটা লগনের দিন হয়, সেই দিনটায় আবার স্পেশাল মানুষরা যায়, তাদের খাতির যত্নই আলাদা হয়। তো আমাদের ওইদিকে কিন্তু মানে বাবার বাড়ির ওইদিকে এই সমস্ত ব্যাপারগুলো নেই।
নাচুন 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 নাচুন। হাততালি হাততালি হাততালি। এইটাই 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 এইটা তো। হাততালি মার, হাততালি। সর্বনাশ। ওরা আগেকার মানুষ, কত বিয়েতে নেচেছে এরকম। হ্যাঁ।
এইভাবেই কেটে যায় গায়ে হলুদ পর্ব। এবং বিকালের দিকে আমি আর মা মিলে একবার বাজার গেছিলাম গিফট আনতে। তারপর দেখো এখানে এসে দেখি যে ক্ষীর খাওয়ানোর পর্ব শুরু হয়ে গেছে। আবার একটা কথা বলি, আমাদের ওদিকে থালের সাজ, মানে যেভাবে থাল সাজায় আর শ্বশুরবাড়ির এদিকে যেভাবে থাল সাজায় দুটো কিন্তু অন্যরকম। অন্যরকম বলতে কি, খাবারের আইটেমগুলো একই রকম থাকে কাছাকাছি, বাট খাবার সাজানোর ধরনটা একটু অন্যরকম ভাবে তোমাদেরকে বোঝাতে পারবো না মানে পার্থক্যটা। কিছুদিন পর আমার দেওরের বিয়ে, তো তখন তো ভিডিও হবেই, একটা স্পেশাল দিন হবে যেখানে শ্বশুরবাড়িতে যেভাবে থাল সাজানো হয় সেগুলো, আর একটা স্পেশাল দিন থাকবে যেভাবে মানে আমার বাবার বাড়ির দিকে থাল সাজানো হয় সেই সাজ, তো তখনই তোমরা দেখে নিও।
সোজা কর। জামাই ভাইরাল, এই যে জামাইয়ের কথা ভাইরাল, আমি মাঝে বসবো না সামনে বসবো। হ্যাঁ, আসার সময় একদম মাঝে দেওয়া হবে না তোকে।
তোমরা বুঝতে পারলে কিনা জানি না ইয়ার্কিটা, মানে ভাই বলছে যে গাড়ির সামনে বসবো আমি, মাঝে বসে যাব না। তো আমরা সবাই মিলে ইয়ার্কি করছি ওর সাথে যে যখন বউ পেয়ে যাবি তখন কিন্তু আর মাঝে বসতে দেবো না, আমি সামনে বসিয়ে আসবো। আমি যাইনি গাইজ, চিনচিনকে নিয়ে সমস্যা হয়ে যেত। পাপা গেছিলো, বুনি গেছিলো। চলো বুনিকে একবার দেখাই তোমাদের, খুবই মিষ্টি দেখতে লাগছিল, তোমরা কমেন্ট করে জানিও বুনিকে কেমন দেখতে লাগছে।
কেউ গিয়ে আর নাস্তা পেলো না। মলি, এ ফুলগুলো দেখে সাবধানে, ফুলগুলো।
যেহেতু আমি বিয়ে দিতে যাইনি তাই আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর মালা বদলের ভিডিও শর্টসে আপলোড করা আছে, দেখে নিও। এটাই হচ্ছে আমাদের মিষ্টি ভাবি, তো খুবই সুন্দর দেখতে আর খুবই ভালো। বুনি ব্রাইড সাজিয়ে নিয়ে এসেছিলো, খুব সুন্দর সাজানো হয়েছিল। বেলায় নতুন বউ সকলের সাথে এক থালায় খেতে বসেছে। পর্বটা কিন্তু আমার কাছে খুবই প্রিয়।
কোথাতে পড়েছো তুমি? তাহলে ওই হাতটা দেখাচ্ছ কেন? গাইজদেরকে জিজ্ঞেস করো, গাইজদেরকে জিজ্ঞেস করো মিমি পিপিদের যে আমাদের মেহেন্দিগুলো কেমন
আমার কি হয়েছে বলো?
কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে ভালো করে জিজ্ঞেস করুন।
ডিজাইনটা কেমন হয়েছে? ডিজাইনটা কেমন হয়েছে?
ভালো করে দেখান দেখি, এরকম এরকম করুন, এরকম। ওয়াও, একদম বিউটিফুল লাগছে, কি সুন্দর ফ্লাওয়ার।
কি হয়েছে?
আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে অনেকটা রাত্রি হয়ে গেছিলো বাড়ি আসতে, আর ওদিকে দুজন মিলে খ্যাপামো করছিলো, ওদেরকে একটু মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। এখন তোমাদের সাথে শেয়ার করছি একটা স্পেশাল গিফট, যেটা হাজব্যান্ডের কাছ থেকে পেয়েছি, তো আমাদের রাজ জুয়েলার্স থেকেই নিয়েছি। কেমন হয়েছে ডিজাইনটা কমেন্ট করে জানিও। ওয়েট আছে 2 গ্রামের মধ্যে আর হলমার্কের এটা। স্পেশালি ডিজাইনটা আমার খুব পছন্দের, কারণ হচ্ছে যে এরকম ডিজাইন আমি ফার্স্ট টাইম পরবো। আমি যতবারই ক্যামেরায় ক্লোজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ততবারই ব্লার হয়ে যাচ্ছে, জানি না কেন স্টোনগুলো একদম পারফেক্টভাবে আসছে না। ফটো অ্যাটাচ করে দেবো, তোমরা স্পষ্টভাবে দেখে নিও। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, করতে হয় না আর <laughs> মোটেও না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।